এইখানে আমাদের জিজ্ঞাসাবাদে তারা যেটা বলেছে যে সেটা হচ্ছে যে তারা সবসময় সুযোগে থাকে, যদি কোনো জায়গায় সুযোগ পায় তাহলে তারা সেই জায়গাগুলোতেই তাদের অপারেশন কার্যক্রমগুলো করার চেষ্টা করে। বগুড়া জেলার সদর থানাধীন এরুলিয়া বিমানবন্দরের কাছে একটি বাড়িতে গত উনত্রিশ তারিখে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়। সেই ঘটনার সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত সাতজন ডাকাত, সেই সাতজন ডাকাতকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হই। জেলা পুলিশের সদর থানার একটি চৌকস টিম তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়। সেই বিষয় নিয়ে প্রেস ব্রিফিং করার জন্য আপনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। গত উনত্রিশ এক দুই হাজার পঁচিশে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়। ডাকাতির ঘটনার ঘটে মোহাম্মদ কামাল হোসেন, বাড়ি এরুলিয়া বিমানবন্দরের সামনে, থানা সদর বগুড়া। ওনার বাড়িতে রাত আনুমানিক দেড়টা থেকে দুইটার মধ্যে একদল ডাকাত ওনার বাড়িতে গিয়ে ডাকাতি করে। এই সময় ওনার বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা এবং বিভিন্ন স্বর্ণ অলংকার ডাকাতি হয়। এই প্রসঙ্গে একটি অভিযোগ দায়ের হয় এবং সেটার পরবর্তীতে পুলিশ সেটা তদন্ত কার্যক্রম শুরু করে।